তিনের ক দেওয়া আছে কি cot A minus cosec A সমান ওয়ান বাই পি হলে প্রমাণ করুন সেক এ সমান P square plus one by P square minus one. সমাধান দেওয়া আছে cot A minus cosec A সমান ওয়ান বাই পি। এরপরে আমরা সূত্র ব্যবহার করছি, কটের কটের পরিবর্তে লিখছি cos A by sine A R কোসেকের পরিবর্তে লিখছি ওয়ান বাই সাইন এ সমান ওয়ান বাই পি। এরপর আমরা লসাগু করছি, সাইন এ লসাগু কস এ মাইনাস ওয়ান সমান ওয়ান বাই পি। উভয় পক্ষে আমরা বর্গ করছি, বর্গ করলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে আর সাইন স্কোয়ারে। তাহলে আমরা সূত্র জানি যে সাইন স্কোয়ারে আমরা লিখতে পারি যে সাইন স্কোয়ার এ সমান ওয়ান মাইনাস কস স্কোয়ারে, ঠিক আছে। তাহলে আমরা সাইন স্কোয়ার এর পরিবর্তে লিখছি ওয়ান মাইনাস কস স্কোয়ারে, আর cos A minus one whole স্কোয়ারকে লেখা যায়, এটাও একটা সূত্র, cos A minus one into cos A minus one সমান ওয়ান বাই পি স্কোয়ার। এরপরের লাইন আমরা করছি যে cos A minus one into cos A minus one যা আছে তাই, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B, সেটাই বসাইছি, সমান ওয়ান বাই পি স্কোয়ার। এরপরে আমাদের নিজের সুবিধার্থে আমরা কি করছি যে মাইনাস কমন নিছি, মাইনাস কমন নেওয়ার কারণে ওয়ান মাইনাস কস এ ছিল, এখন ভিতরে কস এ মাইনাস ওয়ান হয়েছে, তাহলে cos A cos A minus one R cos A minus one একটা কাটিয়ে যায়, তাহলে থাকে এই মাইনাসটা উপরে লেখা যায়, কোনো সমস্যা নেই। তাহলে লেখা যায় যে minus cos A minus one by one plus cos A সমান ওয়ান বাই পি স্কোয়ার। এখন এই মাইনাসটা যদি আমরা এই ভিতর থেকে যদি আমরা আর একটা মাইনাস কমন নিই তাহলে এই মাইনাস কেটে যায়, তার তার মানে লেখা যায় one minus cos A by one plus cos A সমান ওয়ান বাই পি স্কোয়ার। এরপর আমরা কি করছি, যোজন বিয়োজন করছি। এরপরের লাইন কি করছি, যোজন বিয়োজন করছি। তাহলে যোজন বিয়োজন করলে কি হয়, one minus cos A plus one plus cos A by one minus cos A minus one minus cos A সমান one plus P square minus by one minus P square. এর এরপর যদি আমরা একটু কাটাকাটি করি, কস এ আর কস এ কেটে যায়, আর নিচে কি কাটে ওয়ান ওয়ান কেটে যায়, তার মানে থাকে two by one minus two cos A সমান, এই জায়গাতে আমরা কি করছি, এই মাইনাস কাটার জন্য আমরা এই জায়গাতে মাইনাস কমন নিছি, মাইনাস কমন নিলে কি হয় পি স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে মাইনাস মাইনাস কেটে যায়, টু টু কেটে যায়, ওয়ান বাই কসের বদলে আমরা লিখতে পারি সেক এ, সেক এ সমান P square plus one by P square minus one প্রমাণিত।
পরের অঙ্কটা দেখি, তিনের খ। কোনো স্থান থেকে একটি মিনারের দিকে ষাট মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হয়, মিনারটির উচ্চতা নির্ণয় করুন। আমরা আগে একটা চিত্র আঁকাই নিছি, যে চিত্রটা কি বলছে যে মিনারের দিকে, অর্থাৎ আমরা যদি একটা মিনারের হচ্ছে পাদ ভূতলের বিন্দু হিসাবে আমরা ডিকে ধরি, তাহলে ডি থেকে কি বলছে, ডি থেকে বি পর্যন্ত গেছে যাইতে, অর্থাৎ ডি থেকে সি পর্যন্ত যাইতে তার ষাট মিটার অতিক্রম করছে। তার মানে আমাদের প্রথম কোণ উৎপন্ন হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরের কোণ উৎপন্ন হয়েছে ষাট ডিগ্রি। এই চিত্রটার আমরা বর্ণনা করছি একটু, যে মনে করি এ বি মিনারের শীর্ষবিন্দু এ ও পাদবিন্দু বি, ডি আছে শীর্ষবিন্দু, এর উন্নতি কোণ হচ্ছে এ, আর এদের একটা কোণ উন্নতি কোণ উৎপন্ন হয় সেটা কি এ ডি বি, যেটা পঁয়তাল্লিশ ডিগ্রি, আর একটা সি বিন্দুতে একটা উন্নতি কোণ উৎপন্ন হয় সেটা কি এ সি বি ষাট ডিগ্রি, আর এই জায়গায় ডিসি হচ্ছে ষাট ষাট মিটার, আর সিবি আমরা ধরে নিচ্ছি এক্স, আর এ বি হচ্ছে এইচ ধরে নিচ্ছি, কারণ আমাদের উচ্চতাই নির্ণয় করতে বলছে। এখন সমকোণী ত্রিভুজ এডিবি যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা লিখতে পারি যে লম্ব এবি আর ভূমি হচ্ছে ডিবি। তাহলে ডিবির বদলে আমরা লিখতে পারি, ডিবির পরিবর্তে লিখতে পারি যে এক্স প্লাস ষাট, আর এবির পরিবর্তে লিখতে পারি এইচ। তাহলে সূত্র দ্বারাই লম্ব বাই ভূমির সূত্র হিসেবে ট্যান ব্যবহার করতে পারি। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান এইচ বাই এক্স প্লাস ষাট, অতএব ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান সমান এইচ বাই এক্স প্লাস ষাট। এরপরে এক্স প্লাস আর গুণন যদি করি এক্স প্লাস ষাট সমান এইচ, অতএব এক্স সমান এইচ মাইনাস ষাট, এক নম্বর সমীকরণ হিসেবে রেখে দিলাম। এরপরে এখন আমরা ষাট ডিগ্রির ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে সমকোণী ত্রিভুজ এসিবি এর লম্ব হচ্ছে এবি আর ভূমি বিসি। একই রকম ট্যান কোণ এসিবি সমান এবি বাই বিসি, ট্যান ষাট ডিগ্রি সমান এইচ বাই এক্স, কারণ কোণ এসিবির মান ছিল ষাট ডিগ্রি। তাহলে আমরা জানি ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি সমান এইচ বাই এক্স। তাহলে আমরা লিখতে পারি এইচ সমান এক্স রুট থ্রি। এরপরে আমরা এক নং থেকে এক্সের যে মানটা ছিল সেই মানটা আমরা এই জায়গায় বসাইছি, বসানোর পর লেখা যায় যে এইচ সমান এইচ মাইনাস ষাট ইন্টু রুট থ্রি।
এখন যে রুট থ্রিকে গুণ করে দিই তাহলে দাঁড়ায় যে এইচ রুট থ্রি মাইনাস ষাট রুট থ্রি। এরপরে এইচ রুট থ্রি কে রেখে আমরা যদি এইচকে এই পাশে নিয়ে যাই আর ষাট রুট থ্রিকে এই পাশে নিয়ে আসি তাহলে হয় H root three minus H সমান ষাট রুট থ্রি। এরপরে এইচটা যদি আমরা কমন নিই রুট থ্রি মাইনাস ওয়ান সমান ষাট রুট থ্রি হয়, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান যেহেতু এই পাশে গুণাকার আসে সমান চিহ্নের পাশে গেলে সেটা ভাগাকার হয়ে যাবে। তার মানে লিখতে পারি এইচ সমান ষাট root three by root three minus one, অতএব এইচ সমান ষাট রুট থ্রি। অর্থাৎ ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা উভয় পক্ষে কী করছি, গুণ করছি, নিচে এবং উপরে ভাগ আকারে root three plus one by root three plus one. এখন root three minus one into root three plus ওয়ানকে রুট থ্রি মাইনাস ওয়ান হয় গুণ করলে, আর রুট থ্রি প্লাস ওয়ানকে আমরা কী করলাম রুট থ্রির সাথে রুট থ্রি প্লাস ওয়ানকে কী করছি গুণ করে দিছি, তাহলে গুণ করলে কী দাঁড়ায় থ্রি প্লাস রুট থ্রি। এরপর আমরা লিখতে পারি যে তিরিশ, কারণ টু টু টুর সাথে ষাট কাটাকাটি করলে তিরিশ হয়, তাহলে তিরিশ ইন্টু থ্রি প্লাস রুট থ্রির মান কত one point seven three two zero five zero এরকম একটা আসবে। তাহলে আমরা লিখতে পারি যে থ্রি থ্রি প্লাস ওয়ান এটাকে যোগ করলে দাঁড়ায় four into seven three two zero five two, এটাকে যদি আমরা গুণ করি তাহলে হয় একশো একচল্লিশ point nine six two metre, যা মিনারটির উচ্চতা ছিল একশো একচল্লিশ পয়েন্ট নয় ছয় দুই মিটার। এটা হচ্ছে এইচের মান বা উচ্চতা।